হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিচ্ছি। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন। সরাসরি মালিক মালিক প্রতিনিধির নাম্বার আপনারা পেয়ে যাবেন। যাই হোক, এটা হচ্ছে সেই বাড়িটি যা কিনা অবস্থিত চাঁচড়া বাজার থেকে চার থেকে পাঁচ কিলোমিটার দূরত্ব, সারাপোল বাজার সংলগ্ন যশোর সদর। যশোর এলাকায় বা খুলনা যশোর এলাকায় যারা বাড়ি চাচ্ছিলেন অনেকদিন যাবৎ যশোরের পাশে, তারাই বাড়িটি নিতে পারেন। দেখতে পাচ্ছেন বাড়িটি খুবই সুন্দর মনোরম পরিবেশ। বাড়িটির সামনে রয়েছে সুপ্রশস্ত চোদ্দ থেকে পনেরো ফিট পাকা রাস্তা এবং বাড়িটি সম্পূর্ণ সীমানা বাউন্ডারি প্রাচীর দেওয়া। দেখতে পাচ্ছেন পরিপাটি গোছালো একটি বাড়ি। আর এটা হচ্ছে সরাসরি মালিক মালিক প্রতিনিধির নাম্বার। বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য আপনারা স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। খুবই সুন্দর মনোরম পরিবেশ বাড়িটি দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ ফুল বাউন্ডারি করা, বিদ্যুৎ, পানি, রাস্তা সহ। বাড়িটির জমির পরিমাণ বারো শতাংশ, বারো শতাংশ, বারো শতাংশ জমি সহ এই বাড়িটি বিক্রি করা হবে। বাড়িটি ব্রিকের উপরে একতলা ফুল কমপ্লিট, উপরে ছাদ দেওয়া, ব্রিকের উপরে ছাদ দেওয়া। বারো শতাংশ জমি, সামনে অনেক বিশাল বড় খালি স্পেস রয়েছে যেটাকে উঠান বলা হয়, দেখতে পাচ্ছেন। এবং সীমানা যে সীমানা প্রাচীর থেকে যে বাড়িটি তৈরি করা, মাঝখানেও প্রচুর পরিমাণ ফাঁকা জায়গা রয়েছে এবং অনেক গাছপালা রয়েছে। যার শুধু আপনারা বাড়িটি ক্রয় করবেন এবং নিজেরা থাকবেন, চাইলে ভাড়াও দিতে পারবেন। বাড়িটি যে অবস্থা আছে ঠিক সে অবস্থায় বিক্রি করা হবে। বারো শতাংশ জমি সহ বাড়িটির প্যাকেজ মূল্য মাত্র তিরিশ লক্ষ টাকা, মাত্র তিরিশ লক্ষ। তিরিশ লক্ষ টাকায় জমির দামে আপনারা একটা বাড়ি পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন। ভালো একজন উকিল ভান্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আর এস সি জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকে যদি সম্পদ ক্রয় করেন এই বিষয়গুলো অবলম্বন করবেন, নয়তো বা হান্ড্রেড পার্সেন্ট প্রতারিত হবেন, স্বাভাবিক। দেখতে পাচ্ছেন বাড়ির সামনে সুবিশাল গেট রয়েছে, গেটটাও খুব সুন্দর এবং ভিতরে একদম ঘর পর্যন্ত পাকা করা, একদম মনোরম পরিবেশ। যা শুধু জমি সহ বাড়িটি ক্রয় করবেন মাত্র তিরিশ লক্ষ টাকায়, থাকবেন, ভাড়া দিবেন। বিস্তারিত তথ্যের জন্য মালিকের প্রতিনিধির সাথে সরাসরি যোগাযোগ করুন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি, নিজের সম্পদ নিজে বিক্রি করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, দয়া করে তারা শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নম্বরে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। যাই হোক, দেখতে পাচ্ছেন বাড়িটি বারো শতাংশ জমি সহ এই বাড়িটি বিক্রি করা হবে মাত্র তিরিশ লক্ষ টাকায়। পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটা দেখে ভিডিওটা শেয়ার করে দেন। আল্লাহ হাফেজ।